আমার ভীষণ প্রিয় আমার সমস্ত পুচকে ছাত্রছাত্রীরা, যারা নতুন এই ক্লাসে এসেছো এবং যারা পুরানো আমার এই ক্লাস নিয়মিত ফলো করো, তাদের প্রত্যেককে একটা কথা বলে আজকের এই ক্লাসটাকে শুরু করছি। এই ক্লাসটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। সেই কথাটা হচ্ছে এই যে, একদম হাল ছাড়বে না। যাদের অল্প মনে করছো এখনো অল্প অল্প প্রস্তুতি আছে, আমি বিভিন্ন রকমের পদ্ধতির মাধ্যমে তোমাদের সেই কাজগুলোকে সহজ করানোর চেষ্টা করছি লাগাতার, কিন্তু একবারের জন্যেও টেনশন করবে না, একবারের জন্যেও হাল ছাড়বে না। জানবে, একটু মাঝখানে টুকটাক কথা না বললে জিনিসগুলোকে বোঝানো যায় না, সেই জন্য বলছি। দেখো, এই তোমরা তো ক্রিকেট টিকেট দেখো, বহু ছোট ছোট দল অনেক মনে করে, অনেকে কেউ ধর্তব্যের মধ্যে আনে না, তারাও কিন্তু অনেক সময় চ্যাম্পিয়ন হতে পারে। আমাদের 83 সালে, 1983 সালের ইন্ডিয়া কেউ ধর্তব্যের মধ্যে আনেনি, কপিল দেবের চ্যাম্পিয়ন হয়ে গেছে। 96-এর ধরো, আমার হয়তো সালটা ঠিক ইয়ে হচ্ছে না, তবে সম্ভবত 96-এর শ্রীলঙ্কা কেউ ধর্তব্যের মধ্যেই আসেনি, চ্যাম্পিয়ন হয়েছে। ঠিক আছে, এরকম ফুটবলেও আছে অসংখ্য এরকম। এমনি তোমাদের যে এই সমস্ত এখনকার দিনে খেলা টেলা দেখো, আইপিএল টাইপিএল এই সমস্তগুলো দেখো, তাতেও দেখবে যে একটু দুর্বল দল, ও মা সে কি সুন্দর পারফর্ম করে চ্যাম্পিয়ন হয়ে গেল হয়তো। মূল ব্যাপারটা হচ্ছে তুমি কতটা ঠিকভাবে প্রস্তুতি নিতে পারছো। এক, দুই, class10 থেকে, আগের ক্লাসেও বলেছি, class10 থেকে এই ক্লাস পর্যন্ত এতগুলো পরীক্ষা দিয়েছো, তাহলে সেগুলো পরীক্ষাই দিয়েছো, কাগজ পেন নিয়ে পরীক্ষা দিয়েছো, প্রশ্নর উত্তরটা ঠিক লিখে আসতে হবে, ব্যাস, তাতেই ভালো রেজাল্ট হবে। এখন প্রশ্নটা হচ্ছে এই ক্লাসটাতে কি গুরুত্বপূর্ণ জিনিস, কি সহজ জিনিস তোমাদেরকে বলতে যাচ্ছি, ভীষণ গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে দেখো, আমরা কি দেখি বাড়িতে মায়ের যে রান্নাঘরটা, রান্নাঘরে যদি মশলাপাতি বাজার ফাজার সমস্ত এক জায়গায় করা থাকে, মানে এলোমেলো করে রাখা থাকে, এবং কেউ যদি গিয়ে রান্না করতে চায়, মা যদি বা বাড়ির কেউ যদি গিয়ে রান্না করতে যায়, তিনি কি দ্রুত রান্না করতে পারবেন? না, পারবেন না। তিনি জিনিসটাই খুঁজে পাবেন না, এই তেল কোথায় গেল, নুন কোথায় গেল, এই আলু কোথায় গেল, চালের কৌটো কোথায়। তাহলে কি করেন উনি? ফার্স্ট জিনিসগুলোকে একটা জায়গায় রান্নাঘরে গোছানো থাকে, যেটা যে রান্নার জন্য প্রয়োজন সেটা সেই রান্নার জিনিসটা তিনি গুছিয়ে নেন রান্নাটার আগে। খেয়াল করেছো কি তোমরা? নিশ্চয়ই খেয়াল করেছো, যে রান্নাটা উনি করবেন সেই রান্নাটার জন্য যে যে মশলা, যে যে সবজিগুলো লাগবে সেইটা উনি গুছিয়ে নেন ফার্স্ট রান্নাটার শুরুতে।
তেমনি তোমারও যদি একটা ঘরে যদি প্রচুর বইপত্র খাতাপত্র এক জায়গায় করে রেখে দেওয়া হয় এবং তোমাকে বলা হয় তুম করে অমুক সাবজেক্টের বইটা নিয়ে এসে এক্ষুনি লেখ এটা, তুমি কি পারবে? না। তোমাকে ওই সাবজেক্ট, ওই মানে সাবজেক্ট ওয়াইজ তোমার খাতাপত্রগুলো একটা জায়গায় গোছানো থাকে, তাই তুমি মোটামুটি চোখ বুজে হাত দিলে পেয়ে যাও, এইখানটা এই খাতাটা আছে, এই বইটা আছে, এই লিখলাম। তাহলে এখানে আজকে কি বলতে চলেছি, যাদের অল্প অল্প তৈরি বলে মনে করছো, যা ও আমার কি কি করে ফার্স্ট ডিভিশন কি হবে, আমার কি স্টার পেতে পারি, আমি কেন পেতে পারি, আমি কিভাবে পাবো, আমার তো ভালো তৈরি হয়নি। আমি আবার বলছি, হতাশা বলে জিনিসটাকে জানলা দিয়ে ফেলে দাও, টেনশন নামক জিনিসটাকে দরজা দিয়ে তাড়িয়ে বার করে দাও। নিজে ভাবো যে হ্যাঁ, সংক্ষিপ্ত সময়ে আমাকে পারতে হবে। তাহলে একটা কৌশল, যে কৌশলগুলো আমি দিচ্ছি সেই কৌশলগুলোকে যেমন ফলো করো, আজকের এই কৌশলটাকে দেখো কেমন লাগে। দেখো, প্রথম কথা, এক একজন ছাত্রছাত্রী, আমি কেন এই ধরনের ক্লাসগুলো এত ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের নিচ্ছি, দেখো এক একজন ছাত্রছাত্রীর মেন্টাল সেট আপ এক এক রকমের হয়, এক একজন ছাত্রছাত্রীর কি হয় মানে প্রিপারেশন এক এক ধরনের হয়। এবার ব্যাপার হয় কি, আমার সামনে যখন কোনো ছাত্রছাত্রী ধরো বসে থাকছে, তখন আমি বুঝতে পারছি অমুক ছাত্রটার এরকম সমস্যা, তমুক ছাত্রীর এইরকম এরকমভাবে করালে ভালো হয়। কিন্তু এই যে ক্লাসটা হচ্ছে অনলাইনে, এখানে তো ধরো আমি কাউকে চোখে দেখতে পাচ্ছি না, তোমাদের কমেন্টের মাধ্যমে যে যে জিনিসগুলো জানতে পারছি। এই প্রসঙ্গে বলে রাখি যে সেই জন্য আমি ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে ক্লাসগুলো নিয়ে, যার যেটা তোমাদের কাজে লাগে, যখন যে পরিবেশে যে পরিস্থিতিতে তোমাদের সেটা কাজে লাগে, তোমরা সেটাকে কাজে লাগাও। এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমি কমেন্টে পাচ্ছি যে আমি english রাইটিংয়ের ক্লাস যেন আমি নিই। english রাইটিংয়ের ব্যাপারে মাধ্যমিকের আমি কিন্তু অলরেডি দুটো ক্লাস নিয়ে নিয়েছি, তার দ্বিতীয় ক্লাসটা অন্তত দেখে নাও, যারা লিখছো তারা কিন্তু অবশ্যই দেখে নাও। english রাইটিংয়ের ক্লাস কিন্তু অলরেডি নেওয়া হয়ে গেছে, সবকটা সাবজেক্টে নিয়ে আমি আলাদা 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 ক্লাস নিয়েছি, একটু দেখে নাও প্রত্যেকে। englishgrammar এরও ক্লাস নিয়েছি কিছু, সেগুলো একটু দেখে নাও। আচ্ছা, এবার আসি আসল কথায়, সেটা হচ্ছে যে তোমার যে প্রস্তুতি, এই প্রস্তুতি কতটা সেটা তুমি বুঝতে পারছো। দেখো এই টেকনিকটা তোমার কতটা কাজে লাগে, অত্যন্ত দ্রুত ভালো রেজাল্ট করবার জন্য। হাতে এই যে কটা দিন আছে এতেও দুর্ধর্ষ ভালো রেজাল্ট করা যাবে।
দেখো, আমরা নর্মালি কি জানি যে এই কদিন আমি নিজেরও যে তোমাদের যে টাইম শিডিউল দিয়েছি একটা ক্লাসে, তাতে বলেছি যে মক টেস্টটা দিতে হবে, সেটা সেকশন ওয়াইজ ভাগ করে হোক অথবা একটা গোটা মক টেস্ট হোক 3 ঘন্টার, সেটা দিতে হবে। আচ্ছা, ভালো কথা, এমনও তো তোমাদের পরিবেশ পরিস্থিতি থাকতে পারে, তোমাদের প্রিপারেশন থাকতে পারে, এমনকি যাদের প্রিপারেশন ভালো আছে তারাও করে দেখো এটা। সেটা কি? সেটা হচ্ছে একেবারে এইবার কিন্তু প্রিপারেশন নিতে হবে সিলেক্টিভ। অসংখ্য জিনিসপত্র এতদিন পড়েছো, অবশ্যই পড়ো। বই রিভিশন তো আমি এর আগে ক্লাস তো একাধিক নিলাম, বই কিভাবে খুঁটিয়ে খুঁটিয়ে রিভিশন দেবে, একদম হতাশাবাদী হবে না, এ ওই প্রশ্ন পারা যায় না, তমুক প্রশ্ন আমাদের দ্বারা হবে না, এই সমস্ত মোটে ভাববেই না। আরে তুমি তোমার সামনে প্রশ্ন আসলে বই যদি তুমি খুঁটিয়ে পড়ো তাহলে তুমি অবশ্যই পারবে। আচ্ছা, এবার তো গেল, সে খুঁটিয়ে পড়া টড়াগুলো হয়ে গেছে। এবার যেটা বলবো সেটা হচ্ছে একেবারে সিলেক্টিভ প্র্যাকটিস, একদম যেটা যেটা আসতে পারে সেটার উপরে ফোকাস। কিভাবে সেটা আমি লিখে লিখে প্র্যাকটিস করলে তো এখন প্রচুর সময় চলে যাচ্ছে। আমি যদি এখন লিখে প্র্যাকটিস করতে যাই না, যাদের একটু কম সময় আছে হাতে, মানে প্রিপারেশন একটু দুর্বল মনে হচ্ছে, তারা যদি তুমি এখন পুরো মক টেস্ট দিনে 3টে মক টেস্ট দিতে গেলে কি হবে, 3 3 3 9 ঘন্টা ওখানেই শেষ। তাহলে আমি লিখছি, আমি পড়বো কখন, আমি বাকি অংশগুলোকে প্রিপেয়ার তৈরি করব কি করে, জলের মতো করব কি করে? এসো সেটা দেখাই। দেখো আমি কি করছি, তোমাদের এইখানটা বসেছি এই কারণে তোমাদের একটা জিনিস দেখাবো। আমার হাতে মনে করো এই একটা টেস্ট পেপার আছে, কি ধরো 10 বছরের একটা কোনো, কি 5 বছরের একটা কোনো কোশ্চেন পেপার আছে। তাহলে আমি কি করব, হাতে এটাকে নেব, আমি এই পেপারটাকে নেব এবং সেটা ধরো কি বলবো, আমি ধরো ভৌত বিজ্ঞানটা নিচ্ছি, আমি একটা বইও নেব যে সাবজেক্টটাকে আমি তৈরি করতে চাই। আগে ভেবে নাও যে আমার কোনটা কোনটা বেশি দরকার। এবং এখানে এটা বলবো যে শুধু আলাদা করে কোনো পার্টিকুলার সাবজেক্ট না, সব সাবজেক্ট এইভাবে একবার দুবার করে রিভিশন নিয়ে দেখো তো, একবার দেবে, তাতে বিপুল কনফিডেন্স বেড়ে যাবে। বলছি তো 5 থেকে 6টা ঘন্টা মাত্র, তাও লাগবে না হয়তো, 3-4 ঘন্টাতেই বুঝতে পারবে তুমি কি বিপুল কনফিডেন্স পেলে, আরে এবার তো আমিও পারবো। দেখো কি, পেপারটা হাতে নিলে, পেপারটা এবার খুলছি, পেপারটা এর মধ্যে যে পেপারটা আছে, ধরো ভৌত বিজ্ঞানের যে পেপারটা আছে, আমি মানে একটা সাবজেক্ট দিয়ে দেখাচ্ছি, অন্য সাবজেক্ট দিয়েও দেখাচ্ছি। পেপারটা হাতে নিলে, তাহলে এই পেপারটাতে একদম প্রথম থেকে তুমি ভেবে নাও, তুমি যেন এটা মনে মনে, ওই যাকে বলে অনেকটা ভার্চুয়াল কল্পনার, ঠিক আছে, মনে মনে যেন একটা পরীক্ষা দিচ্ছ 3 ঘন্টার। এখানে কি করতে হচ্ছে তোমাকে, তুমি ভাবছো যে তুমি পরীক্ষাটা দিচ্ছ, আর তোমার আর একটা হাতে কি রয়েছে, এক হাতে তোমার রয়েছে পেপারস, মানে টেস্ট পেপার হোক বা যাই হোক, আর এক হাতে তো রয়েছে তোমার একটা বই, যে সাবজেক্টের বই হোক। এবার কি করছো, পেপারটা তুমি খুলেছো, হাতে নিয়েছো পেন দুটো কালারের, একটা নীল একটা লাল, এরকম দুটো, বা নীল কালো, এরকম দুটো পেন নিয়েছো, এমনকি তুমি পেন্সিলও নিতে পারো। নিয়ে এবার কি করছো, তাহলে সেই যে পেপারটা তুমি যদি 3 ঘন্টায় করতে, তাহলে কি করতে, তাহলে পেপারটা খুলে প্রথম থেকে তুমি পড়তে, একদম এমসিকিউ থেকে শুরু করে একদম বড় প্রশ্ন পরপর পরপর এগোতে, এটাই তো করতে, সেটা লিখতে। এখানে তুমি লিখছো না, একটাই তফাৎ, এখানে তুমি লিখছো না, ভাবছো লিখছো। আর একটা কাজ করছো, সেটা হচ্ছে যে প্রশ্নটা খুলছো সঙ্গে সঙ্গে সেই চ্যাপ্টার, যে প্রশ্নটা ওর মধ্যে রয়েছে সঙ্গে সঙ্গে সেই চ্যাপ্টারটাকে খুলছো, প্রশ্নটা সঙ্গে সঙ্গে সেই চ্যাপ্টার খুললে, চ্যাপ্টারে ওই প্রশ্নটা দেখলে, দেখে সঙ্গে সঙ্গে একটা দাগ মেরে দিলে তার গায়ে, বা একটা আন্ডারলাইন করে দিলে তার গায়ে। এটা হচ্ছে কি রিভিশন হচ্ছে একসঙ্গে, একসঙ্গে তোমার পরীক্ষা দেওয়ার মতো পরিবেশ মনের মধ্যে তৈরি হচ্ছে, আর একই সঙ্গে তোমার ইম্পর্টেন্ট, অনলি ইম্পর্টেন্ট যে অংশগুলো, সেইগুলোর ওপর ফোকাস চলে যাচ্ছে, মানে ফোকাস দিয়ে সেইগুলো তৈরি হয়ে যাচ্ছে একই সঙ্গে। বইতে প্রচুর কিছু থাকে, এবার হচ্ছে কি কোনগুলো আসতে পারে ইম্পর্টেন্ট কোন অংশগুলো, সেগুলো এবার তৈরি হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, বইটা দেখতে দেখতে গেলে না, এই বইয়ের তো আমি এই যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেনটা আমি সহায়িকা থেকে করেছি, দেন তুমি সঙ্গে সঙ্গে একটা সহায়িকা বই নিলে, সহায়িকা বই নিয়ে যেখান থেকে ওই কোশ্চেনটা তুমি করেছো বা আছে, সঙ্গে সঙ্গে সেখানটা চলে গেলে, গিয়ে সেখানটা দাগ মেরে দিলে। এইভাবে যদি একটা কোশ্চেন পেপারকে তুমি ধরো, এইভাবে ধরো একটা কোশ্চেন পেপারকে ধরো, এক থেকে পর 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 যদি তুমি এগোতে থাকো, তুমি তো লিখছো না, লিখলে অনেকটা টাইম লাগছে, তুমি তো লিখছো না, তুমি করে দেখো একটা পেপার মানে এইভাবে দেখতে খুঁজ, মানে জাস্ট প্রশ্নটা দেখছো, বইয়ের মধ্যে উত্তরটা দেখছো, প্রশ্ন দেখছো, বইয়ের উত্তর দেখছো, প্রশ্ন দেখছো, বইয়ের উত্তর দেখছো, এবং দাগ মারছো।
এইটা টোটালটা একটা বই একবার করে দেখো তো ক মিনিট লাগছে, 30 মিনিট 40 মিনিট। তোমার কি পরীক্ষাটা মানে যদি লিখে করতে তোমার 30-40 মিনিট হতো? হতো না। তা বলে আমি যে ওই মানে তোমার লিখে সেকশন ওয়াইজ লিখে যে প্র্যাকটিস করতে বারণ করছি তা নয়, কিন্তু সেটাও করো। মক টেস্ট দিনে দেখো সময় কম, যাদের প্রিপারেশন কম তাদের জন্য বলছি, মক টেস্ট দিনে একটা দিতে পারলে খুব ভালো, 3 ঘন্টার পুরো লেখো। তার আগে এটা করে দেখো তোমার কি হবে। আরে তোমার জিনিসের লেখার যে স্পিডটা আসবে না, স্পিড কখন কমে যায় মেনলি আমাকে যখন ভেবে ভেবে লিখতে হয়, আর যদি সেই জিনিসটা আমার চোখের মধ্যে একটা ছবির মতো থাকে, মনে থাকে, তাহলে আমার লেখার স্পিডও বেড়ে যাবে, আমার লেখার কোয়ালিটি বেড়ে যাবে, সব কিছু বেড়ে যাবে। তাহলে আমি যদি 5 বছরের কোশ্চেন পেপার 5টা, ধরা যাক ভৌত বিজ্ঞানের এরকম 5টা দিয়ে নিলাম, মানে বই ধরলাম, পাশে এই কি বলবো কোশ্চেন পেপারটা ধরছি, পাশে বইটা রয়েছে, আমি তাতে দাগ মারছি আর দেখছি, দাগ মারছি আর দেখছি কোশ্চেন উত্তরটাকে, উত্তরটা একটু তৈরি নেই, আচ্ছা এই উত্তরটা একটু তৈরি নেই, একটু টাইম নিয়ে সেটাকে দেখলাম, আরে দেখলেই মনে পড়ে যাচ্ছে, দেখলেই সেই জিনিসটা একটু ভালো তৈরি হয়ে যাচ্ছে। যেখানটা তোমার মনে হচ্ছে যে না এই কোশ্চেনটাকে আমার কয়েকবার একটু ভালো করে ঝালিয়ে নিতে হবে, এখানে কিন্তু তুমি একেবারে পুরো বই খোঁজারও দরকার পড়ছে না কিছু, বই হাতড়ে হাতড়ে কোন জায়গায় ইম্পর্টেন্ট কি আসতে পারে এ সমস্ত আগুরুম বাগরুম কিচ্ছু ভাবতেই হচ্ছে না, আবল তাবল একেবারে সিলেক্টিভ ওয়েতে চলে যাচ্ছ, পরের পেপারে যাচ্ছ, দেখছো একটা রিপিট হয়ে গেছে, আবার সেইটাকেই তুমি আবার আরেকবার দেখে নিচ্ছ, ছেড়ে দেবে না সেটা, সেটাকে আবার দেখবে। তারপরে পেপারে যাচ্ছ, দেখলে আরে আগের আর একটা পেপার থেকে এই কোশ্চেনটা রিপিট হয়ে গেছে, সেটাকেও আরেকবার দেখলে কি হচ্ছে, কত সুন্দরভাবে জিনিসটাকে মানে যেগুলো একেবারে আসতে পারে সেগুলোই তোমার তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এই তৈরিটা যদি হয় এবং তারপর যদি তুমি মক টেস্ট দাও, এমনকি মনে হবে কি যে চল কালকে আমি পরীক্ষা দিচ্ছি চল, এইটা করার পরে এইটা 4-5টা পেপার করার পরে, এমনকি যদি দেখো যখন আরো আরো করবে না তখন ওটা স্পিডটা বেড়ে যাবে। যেটা প্রথমে 1 ঘন্টা লাগছিল, একটা প্রথম একটু টাইম লাগবে, প্রথমবার যখন এটা করবে একটু টাইম লাগবে, হয়তো 40 মিনিট লাগলো কি 1 ঘন্টা লাগলো, তারপরটা যখন করবে দেখবে ওটা ভীষণ কম টাইম লাগছে। যত করতে এগোতে থাকবে, মানে প্রথম কথা মনের মধ্যে একটা দুর্দান্ত আনন্দ পাবে, আর তোমার টাইমটাও কম লেগে যাবে। এইভাবে যদি 5 বছরের টেস্ট পেপার কমপ্লিট হয়ে গেল, কি 6 বছর 5-6 বছর ইয়ে কি বলে বা সালের কোশ্চেনগুলো কমপ্লিট হয়ে গেল একটা সাবজেক্টের, এরপর কয়েকটা টেস্ট পেপারও ধরে নিলে সেই এই বছরের নিয়ে আরো কয়েকটা করলে দেখবে ওটা নেশা মতো লেগে যাবে ওটার উপর, যে আরো করি আরো করি, এ তো দারুণ হচ্ছে ব্যাপারটা, এটা হবেই হবে। কারণ কি এখানে তুমি সেগুলোই করছো যেগুলো তোমার আসতে পারে।
এখানে আর কোনো এটা সেটা অমুক তমুক খোঁজার ব্যাপার নেই, এখানে তুমি সেটারই প্রিপারেশন নিচ্ছ যেগুলো আসতে পারে। আর তোমায় কি করতে হতো, ওটা না দেখে লিখতে হতো, আর এখানে সুবিধা কি, তুমি বইতে দেখে নিচ্ছ, নিয়ে ওকে ডান, পুরো দিন হয়ে গেল। এবার দিনের শেষে তুমি এরকম একটা সাবজেক্ট না, বেশ কয়েকটা সাবজেক্ট করো, করে দিনের শেষে মক টেস্ট যেভাবে আমি আগের শিডিউলে দেখিয়ে দিয়েছি, মক টেস্ট দাও, লেখো, দেখো এবার স্পিড বেড়ে গেছে, তোমার কনফিডেন্স বেড়ে গেছে, স্পিড বেড়ে গেছে। যেটা মনে করছিলে যে না না আমি তো কত পাবো, আমি কি ফার্স্ট ডিভিশন মার্কসটুকু অন্তত তুলতে পারবো, তার জন্য তো আরো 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 ক্লাস আমি নিয়েছি বাবু, কোনো হতাশার ব্যাপার নেই, ঠিক আছে। কিন্তু এতে মনে হবে আরে এবার তো আমি দূর ফার্স্ট ডিভিশন কি, আমি স্টার লেটার এই সমস্ত তুলে নিয়ে চলে আসবো। তা আমার ছাত্রছাত্রীরা কিরকম করে যাবে, একদম বাঘের বাচ্চার মতো যাবে পরীক্ষা দিতে, ঠিক আছে। মানে অত্যন্ত আত্মবিশ্বাসে টকবগে হয়ে তোমরা পরীক্ষা দিতে যাবে। এর সঙ্গে একটা কথা বারবার করে প্রত্যেকটা ক্লাসে এই কয়েকটা দিন আমি বলছি, ফোনের চ্যাট গেম এইগুলোকে একদম বন্ধ করতে হবে, ঠিক আছে। অকারণ বন্ধুর সঙ্গে টাইম ফোন করে কথা বলা নো, কোনো প্রয়োজন নেই, যে কাজগুলো সেগুলো হটাও। খাওয়ার টাইম কমাও, মানে 1 ঘন্টা ধরে খাচ্ছি নো, 1 ঘন্টা ধরে চান করছি নো, সব কমিয়ে পুরো ফোকাসের মধ্যে দাও, দেখো কত আনন্দ পাবে। এবং এইভাবে যদি তোমরা প্রিপারেশনটা নাও খুব অল্প সময়ে, তোমরা আমাকে কমেন্টে জানিও, এক দুদিনে এক একটা সাবজেক্ট, মানে আচ্ছা তুমি এক একটা বেলায় এক একটা সাবজেক্ট তৈরি হয়ে যাবে, এক একটা বেলা, এক একটা বেলা মিন্স আমি 6 ঘন্টা করে ধরছি, এবেলা দিনের দিকটা 6 ঘন্টা, রাতের দিকটা ধরো 6 ঘন্টা, এভাবেও যদি ধরি আমি ভাগ করে, বা দিনের দিকে একটু বেশি রাতের দিকে একটু কম, আমি একটা টাইম শিডিউল দিয়ে দিয়েছি। এইভাবে যদি করো তাহলে এক এক দিনে দুটো করে কি তিনটে করে সাবজেক্ট যদি তুমি কমপ্লিট করে ফেলতে পারো এইভাবে রিভিশন দিয়ে, তোমার পরের দিন সকালটা মনে হবে চল কালকে পরীক্ষা দিই, চল কালকে পরীক্ষা আসলে আমি চ্যাম্পিয়ন হয়ে বেরিয়ে চলে আসবো। করে দেখো, কমেন্টে জানিও কেমন লাগলো। তো যারা নতুন এসেছো ক্লাসে তাদের জন্য বলি যে যাদেরকে পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের জন্য একটু শেয়ার করো, এটা আমি প্রত্যেক ক্লাসেই বলি। আর ওই লাইক নোটিফিকেশান এই সমস্ত তোমরা এখনকার দিনে ছেলেপিলে ওরা অনেক ভালো পারো, ওগুলোকে একটু কী করতে হয় একটু করো করো। আর প্রত্যেকে জিনিসগুলোকে নিয়ে দুর্দান্ত প্র্যাকটিস করো। এত সহজ করে দিলাম জিনিসটা, না লিখতে হচ্ছে না কিছু করতে হচ্ছে, এত সুন্দর সহজ করে দিলাম, এটাকে তো অন্তত কাজে লাগাও, ঠিক আছে? ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, টেনশন বলে কোনো জিনিসই নেই। কখন পরীক্ষা হবে বাবা, এই কখন পরীক্ষা হবে চল দি, ঠিক আছে? চলো দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে।